আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। Our school এর নতুন IT Bangla ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা তিন পয়েন্ট পাঁচ পয়েন্ট তিন লেখা নিয়ে মতামত এই টপিকটা পড়ব। কিশলয়ের জন্ম মৃত্যু এই রচনাটির ব্যাখ্যা সহকারে আমরা পড়েছি, এর যে মূলভাব রয়েছে এটাও আমরা দেখেছি। আবার তিন পয়েন্ট পাঁচ পয়েন্ট এক, তিন পয়েন্ট পাঁচ পয়েন্ট দুইয়ে যে কোশ্চেনগুলো ছিল আমাদের জন্য এগুলোরও সমাধান আমরা করেছি। তোমরা যারা এর আগের ক্লাসগুলো করোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে এই ক্লাসগুলো করে নেবে ইনশাআল্লাহ। এখন দেখো তিন পয়েন্ট পাঁচ পয়েন্ট তিন কিশলয়ের জন্ম মৃত্যু রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। আমরা যে কিশলয়ের জন্ম মৃত্যু রচনাটি পড়েছিলাম, এই রচনাটি পড়ে আমাদের মনে যেসব বক্তব্য নিয়ে কোনো মতামত বা মনে প্রশ্ন জেগেছে তা আমাদের এই বক্সের মধ্যে লিখতে হবে এবং এই বক্সের মধ্যে আমাদের ওই লাইনটা লিখতে হবে, মানে গল্পটিতে আমরা যে লাইনটা পড়েছিলাম, যে লাইনটা নিয়ে আমাদের মতামত রয়েছে সেই লাইনটা আমরা এখানে লিখব এবং আমার মতামত ও জিজ্ঞাসা বক্সে এখানে আমরা এটা লিখব। তো আমাদের জন্য একটা নমুনা উত্তর করে দিয়েছে। প্রথম প্রশ্নে বলেছে আমরা সবাই আসি একটা কাজ নিয়ে একটা ভূমিকা পালন করতে। আমরা যখন রচনাটি পড়ি তখন আমরা এই লাইনটা পড়েছিলাম যে আমরা সবাই এসে একটা কাজ নিয়ে একটা ভূমিকা পালন করতে। এই বর্ণনাটির মাধ্যমে লেখক আসলে পাতার নয় প্রকারান্তরে মানুষের জীবনের উদ্দেশ্য তুলে ধরেছেন। মানে লেখক বোঝাতে চেয়েছেন যে মানুষ যে পৃথিবীতে আসে, এই মানুষজনকে একটা কাজ নিয়ে একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে পৃথিবীতে পাঠানো হয়, তারাও একটা নির্দিষ্ট কাজ নিয়ে পৃথিবীতে আসে এবং একটা ভূমিকা পালন করতে হয়। এই বর্ণনা দিয়ে লেখক আসলে পাতার নয় প্রকারান্তরে মানুষের জীবনের উদ্দেশ্য তুলে ধরেছেন। এখন দুই নাম্বার এবং তিন নাম্বার খালি বক্সে তোমাদের নিজেদেরকে এটা পূরণ করতে হবে। তো চলো দেখি আমরা এখানে কি লিখেছি। আমরা দুই নাম্বার বক্সে লিখেছি আমরা তো সবাই একই মায়ের সন্তান, তাহলে এমন বিচিত্র রং হলো কেন আমাদের? আমরা যখন কিশলয়ের জন্ম মৃত্যু পড়ি তখন আমরা এই লাইনটা পড়েছিলাম। এই বর্ণনার মধ্য দিয়ে লেখক আসলে পাতার নয় প্রকারান্তরে মানুষের মাঝে যে বৈচিত্র্যতা রয়েছে সে বিষয়টি বোঝাতে চেয়েছেন। এরপর আমরা লিখেছি কোনো কোনো পাতা ঝরে পড়ার আগে প্রাণপণ গাছটাকে আঁকড়ে ধরে রাখতে চায়। এই লাইন নিয়ে আমার মতামত ও জিজ্ঞাসা, মানুষও মৃত্যুর আগে বেঁচে থাকার জন্য অনেক চেষ্টা করে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের তিন পয়েন্ট পাঁচ পয়েন্ট তিন লেখা নিয়ে মতামত। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ছকটি তোমরা কিভাবে পূরণ করবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।